দর্শক বন্ধুরা, বিশাল এক গরু কিন্তু দেখছি আমরা সিটি হাটে। আজকে কিন্তু রবিবার হাটে বিশাল বড় বড় সাইজের গরু আসছে। এই যে একটা দেখছেন, এটা একটু দরদাম জানাবো। কাকা কয়টা নিয়ে এসেছিলেন আজকে বড় গরু?
এটাই কাকা।
বাড়ির গরু এটা কি?
না, কিনা করো।
না না, দাঁতে কয়টা হয়েছে?
চারটা।
চারটা। দর্শক দাঁতে কিন্তু চারটা, এক মানুষ সমান কিন্তু হাইট।
চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
দাঁতে চারটে, এক মানুষ সমান কিন্তু হাইট, বিশাল বড়। এই যে দেখুন লাভি কম্বল দেখুন। আচ্ছা কাকা, এই গরুটার এখন ওজন কেমন ধারণা করছেন?
ওজন হবে 10 মণ।
10 মণ।
10 মণ।
কেমন চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 370।
370। আচ্ছা আচ্ছা, এটা কি মাংসের জন্য না আরো রাখা যাবে?
না, এটা রাখা যাবে, এটাই বহুদিন রাখা যাবে, সবই জায়গা আছে খুব।
রাখা যাবে। আচ্ছা আচ্ছা, দেখি একটু একটু কাকা একটু পিছনে দাঁড়ান, আমি একটু পুরো বডিটা দেখাই। আচ্ছা দর্শক, এই যে দেখুন 3,70,000 টাকা চাইতে আছে কাকা। 10 মনে একটা আইডিয়া দিতে আছে। বিশাল বড় গরু, তবে এক মানুষ সমান কিন্তু হাইট আছে প্রায়। হ্যাঁ, এই যে দেখুন বিশাল দেহ। আচ্ছা কাকা, এ পর্যন্ত কেমন দিল দাম?
ওই কেউ কইছে 85, 90।
285, 90 এরকম।
যে
আচ্ছা, কেমন টার্গেট আছে কেমন আপনাদের?
310, 305, 7।
5-7। একটু মোবাইল নাম্বারটা বলেন।
01750878708।
আচ্ছা দর্শক, আপনারা যদি গরুটা নিতে চান সেক্ষেত্রে কাকার নাম্বার দেওয়া থাকলো, আপনারা কাকার সাথে যোগাযোগ করে কিন্তু গরুটা সংগ্রহ করতে পারেন। আজকে কিন্তু সিটি হাটে নিয়ে এসেছে বিশাল এক সাইজের গরু, রাখলে রাখতে পারবেন, আবার কিন্তু মাংসের জন্য কিন্তু নিতে পারবেন। তো এদিকে কিন্তু আরো বেশ কিছু গরু আছে, বড় বড় গরু। এই গরুগুলো আমরা আপনাদেরকে দেখাবো এবং দরদাম জানাবো আজকে, কারণ আজকে মাংসের গরু কিন্তু বিশাল বড় বড় সাইজের এক একটা গরু আছে। এই যে আরো একটা ফিজিয়ান গরু দেখছি আমরা। কেমন চাচ্ছেন ভাই এটা?
ভাই কেবলই আসলাম ভাই, কেবলই আসলাম নাটোর থেকে।
কেবলই আসলেন? আচ্ছা, কোথা থেকে আসলেন ভাই? নাটোর থেকে। একটাই আনছেন নাকি?
না, আনছি চারটা,
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন? যেহেতু ঢুকলেন এখনই, কেমন চাওয়া দাম?
চাচ্ছি কেবল 320-30 চাচ্ছি।
320-30 এরকম। আচ্ছা আচ্ছা দর্শক, ভাই কিন্তু কেবলই আসলো হাটে। যেহেতু সিটি হাটে কিন্তু প্রচুর বিভিন্ন জেলা থেকে কিন্তু মানুষজন আসে গরু কেনা বেচা করার জন্য। 320-30 চাচ্ছে, দাম দর করার সুযোগ আছে। তারপরে এপাশে কিন্তু আরো একটা দেখছি করস গরু, মাংসের গরু। যারা মাংসের গরু নিতে চাচ্ছেন আসতে পারেন এই হাটে। ভাই কেমন চাচ্ছেন আপনারটা?
চাওয়া 165।
165। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাঁত দুই দাঁত।
দুই দাঁত। কেমন পাইতে আছেন দাম?
হচ্ছে 40,
40 বলতে আছে। ওজন কেমন আসতে পারে এখন আনুমানিক?
5.5 মণ।
5.5 মণ। আচ্ছা, 40 পর্যন্ত কিন্তু ভাই দাম পাইছে। তো 5.5 মনের একটা আইডিয়া দিতে আছে, 5 মণ কিন্তু পাক্কা পাবেন আপনারা। তারপরে এপাশে কিন্তু আরো একটা গরু আছে। ভাই কেমন আছেন?
কি হলো ভাই?
কয়টা নিয়েছেন আজকে?
দুইটা ভাইয়া।
বেচা কিনা হয়েছে?
স্কিন হয়নি ভাইয়া।
এখনো হয় না। এটা কত চাচ্ছেন ভাই?
এটা 250।
250, 250। আচ্ছা আচ্ছা, 2,50,000 টাকা কিন্তু চা দাম। এই যে ফুল বডি দেখুন। আচ্ছা ভাই, ওজন কেমন আসতে পারে?
8 মণ
8 মণ। 8 মণ আসবে ভাই?
বেশি হবে।
বেশি হবে?
হ্যাঁ
আচ্ছা, তাহলে 3 8 24, 30 করে 40 করে 40 পড়তে আছে।
হ্যাঁ,
কেমন বেচা কেনা হলে করবেন?
এটা 40 35।
240-35। দাম কেমন দিতে আছে ভাই?
200।
200 দিতে আছে। আচ্ছা দর্শক, 2 লক্ষ টাকা কিন্তু ভাই দাম পাইতে আছে। যে গরুটা দেখুন 8 মনের আইডিয়া দিতে আছে, তবে 8 মন কিন্তু হবে না। মামা কত নিল পাহাড়? বিক্রি হয়নি এখনো? আচ্ছা বিক্রি হয়ে গেছে নাকি? না হয়নি। আচ্ছা 8 মনের টার্গেট দিতে আছে, 8 মন কিন্তু হবে না এই গরুটা। এই যে দেখুন, তারপরে এ পাশে কিন্তু আরো বেশ সুন্দর সুন্দর কিন্তু করস গরু আছে, আমরা যা দেখছি মাংসের গরু মোটামুটি কিন্তু ভালোই মাংসের গরু আসছে আজকে। এই যে এখানে আরো একটা আছে। ভাই কেমন চাচ্ছেন এটা?
190 যাচ্ছি ভাই।
190। দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন পাইলেন দাম ভাই?
ওই 60-65 দাম দিচ্ছে আর কি।
60-65। আচ্ছা ওজন কেমন ধারণা করতেছেন?
6 মন।
6 মন। আচ্ছা দর্শক 6 মনের একটা আইডিয়া দিতে আছে, 6 মন কিন্তু আসবে না। এই যে দেখেন আপনার 5.5 মন পাবেন, 5 5.5-এর একটু উপরে এরকম হবে। তারপরে এই পাশে আরো এই যে এই গরুটা একটু দেখাই, করস গরু। ভাই ভালো আছেন? কত চাইছেন এটা?
এর দাম হচ্ছে 75।
75। দর্শক 1,75,000 টাকা চা দাম। আচ্ছা তারপর এই পাশে কিন্তু বিশাল বড় একটি কিন্তু করস গরু, এই যে দেখুন খুবই সুন্দর, কালার কম্বিনেশন ভালো আছে, সাদা। চলুন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই একটা অ্যান্সার নাকি বড় ভাই? আচ্ছা এই যে দর্শক অলরেডি কিন্তু দাম দর চলছে, বিশাল বড় গরু, এই যে দেখুন খুব সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা 200 কিন্তু দাম পাইছে। দর্শক খুব সুন্দর একটি গরু।
270 দাম স্যার।
আচ্ছা আচ্ছা দর্শক 2,70,000 চাওয়া দাম, 200 কিন্তু দাম অলরেডি বলছে। এই যে দেখুন দেখা যাচ্ছে 7 মনের টার্গেট করে কিন্তু দাম বলছে।
গোরকুন্ডা।
হ্যাঁ বিশাল এক গরু, দেখাশোনা করছে, 200 দাম পাইছে। দর্শক এখানে কিন্তু আরো একটি গরু, করস গরু। কেমন চাচ্ছেন মামা এটা?
এটার দাম চাচ্ছি 230।
230। বাপ, দাম শুনে তো মনে হয় যে আড়ে আর আসা যাবে না। 2,30,000 টাকা চাচ্ছে এটা। দর্শক অতিরিক্ত দাম। আপনার কাকা কয়টা নিয়েছিলেন এরকম?
হ্যাঁ, একটা নিয়েছি।
কত চাচ্ছেন আজকের দাম এটার?
আজকের দাম চাওয়া দাম 280।
280। কেমন পাইলেন কাকা দাম এটার?
হ্যাঁ, 200 বলতেছে।
200 বলতে আছে। আচ্ছা দর্শক কাকা কিন্তু এই গরুটা মাংসের একটি গরু, বড় সাইজের গরু, 2,80,000 টাকা চাচ্ছে, 200 পর্যন্ত কিন্তু দাম পাইছে। এই দেখুন ফিজিয়ান জাতের গরু। কাকা আজকে বাজার কত টাকা মন চলতে আছে?
আজকের বাজার 20-22।
20-22।
হ্যাঁ,
হাটে আসলে তো 28-30 হয়ে যায়।
না, বাজার আছে খুবই খারাপ।
আচ্ছা আচ্ছা, কেমন পাই? 200 দাম বলতে আছে।
হ্যাঁ,
কেমন হলে বেচাকেনা করার টার্গেট আছে?
2,40,000।
240। আচ্ছা, ওজন কেমন আসতে পারে কাকা এখন আনুমানিক?
তাও ধরেন 10 মণ।
10 মণ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, 10 মণের কিন্তু আইডিয়া দিতে আছে কাকা, উল্টা পাল্টা আইডিয়া। এই যে দেখুন, খুব ভালো মানের গরু, তবে হাইট মোটামুটি আছে ভালোই। তারপরে এদিকে কিন্তু আরো বেশ কিছু গরু আছে, মাংসের উপযোগী গরু। যারা মাংসের গরু নিতে চাচ্ছেন আসতে পারেন এই হাটে। মামা ভালো আছেন? মামা ভালো।
ভালো ভালো।
কয়টা নিয়েছেন আজকে গরু?
তিনটে।
এই তিনটা।
এই দুটার
আচ্ছা, এই কালোটার দাম কেমন চাইতে আছেন? 65। মাংসের না?
হ্যাঁ,
মাংসের। কেমন পাইতে আছেন দাম এটার?
40 45।
40 45। আর এটা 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 তো দেখছি বড় সাইজের গরু, এটা কেমন চাচ্ছিলেন মামা?
এটা চাচ্ছি 85 100।
85। আচ্ছা আচ্ছা দর্শক, 1,85,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, এই গরুটার ওজন কেমন আসতে পারে মামা মাংস?
এটা 6 মণ পার হবে।
6 মণ। আচ্ছা, কেমন বেচা কেনা টার্গেট আছে কেমন?
টার্গেট 60 65 হলে বেশি।
60-65। আচ্ছা দর্শক, 60-65 হলে কিন্তু ছেড়ে দিবে। যে গরুটা দেখুন, যারা নিবেন আসতে পারেন এই হাটে। তারপরে এদিকে আরো বেশ কিছু গরু আছে। অলরেডি আজকে কিন্তু বাজার একবারে জমজমা দেখছি। কত যাচ্ছেন ভাই আপনার এটা? বড় ভাই 65।
ভাই চাচ্ছে 65,
কেমন পাইতে আছেন দাম?
40 42।
40-42। 65 চা দাম, 40-42 পাইতে আছে। এই যে দেখুন, খুব সুন্দর একটি গরু, দেখা যাচ্ছে 5 মণ আপনারা পাবেন।
এই লোকের ছবি ভালো করে।
তারপরে এদিকে কিন্তু আরো বেশ কিছু গরু আছে, লাল লাল মাংসের গরু। মামা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়েছেন আজকে সব মিলে?
ছয়টা আছে, ছয়টা।
6টা। বেচা কিনা কেমন যাচ্ছে আজকে?
বেচা কেনা ভালোই, বাজার ভালো।
চলছে ভালো না? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন আজকে?
এটার দাম চাওয়া 1,40,000।
1,40,000। আচ্ছা, মাংসের তো গরু না এগুলা?
মাংস।
আচ্ছা, আর এটা কত চাচ্ছিলেন ছোটটা?
এটা 35,
35। এটা কতটুকু আসতে পারে এখন ওজন মাংসের?
4.5 মণ।
4.5 মণ। আচ্ছা আচ্ছা দর্শক, 4.5 মণের কিন্তু একটি গরু মাংসের, 1,35,000 টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। এইটা কেমন পাইতে আছেন দাম?
এটা 40 দাম চাচ্ছে, 1,40,000।
40 বলতে আছে। আচ্ছা, 40 কিন্তু বলতে আছে। 5 মণ আসবে এটা?
5 মণের একটু কম।
5 মণ আসবে। আচ্ছা, 5 মণের কিন্তু আইডিয়া দিতে আছে, 5 মণ চলে আসবে বলতে আছে, তবে 4.5 মণ আপনারা পাবেন। খরচ গরু কালো কুচকুচে। কাকা কয়টা আনছেন আজকে? বেচা কেনা হয়েছে?
একটা
তিনটে বেচা হয়ে গেছে। ওই তিনটে কি এত বড় বড়? আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে? 2 দাঁত। দর্শক, করস গরু, কালো কুচকুচে, হাইট ভালো আছে, মাংস ভালো আছে। কত যাচ্ছেন এটা?
230,
230। আচ্ছা, ওজন কেমন আইডিয়া করতেছেন? 7 মণ। আচ্ছা আচ্ছা দর্শক, 7 মণের একটা আইডিয়া দিতে আছে ভাই, 2,30,000 টাকা চাচ্ছে। আচ্ছা, এ পর্যন্ত ভাই কেমন পাইতে আছেন দাম?
90, 95।
90-95। তাহলে কি 200 হলে কি ছাড়া যাবে না 200-র উপরে থাকতে হবে?
চেষ্টা তো করছি 200।
200। আচ্ছা আচ্ছা দর্শক, 200 হলে কিন্তু ছেড়ে দিবে। তারপরে এ পাশে কিন্তু আরো একটা আছে, এই যে দেখুন, খুব ভালো একটি গরু কিন্তু, খুব চঞ্চল। কত যাচ্ছেন মামা এটা?
দাম
70। আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন আনুমানিক?
আনুমানিক 6 মণ।
6 মণ। আচ্ছা, কেমন পাইতে আছেন দাম এটার?
দাম 70 চাচ্ছি, 70।
দাম কেমন বলতে আছে?
50 ভাঙ্গে।
50 ভেঙে বলতে আছে। আচ্ছা, 50 ভেঙে বলতে আছে, দাম তো ঠিকই পাইছে। এই যে দেখুন বিশাল এক বড় গরু কিন্তু। মামা কেমন চাচ্ছিলেন এই গরুটার দাম?
350।
350। বাপরে বাপ, 3.5 লক্ষ টাকা চা দাম। দাঁত কয়টা হয়েছে?
দুইটা। দুইটা।
দুইটা। ওজন কেমন আসতে পারে এখন?
9 মণ হবে।
9 মণ। আচ্ছা, 9 মনের আইডিয়া দিতে আছে কাকা। এটা কি কাকা গাড়ি সহ না শুধু গরুর ওজন 9 মণ?
খালি গরুর ওজন।
শুধু গরুর ওজন 9 মণ। আচ্ছা, কেমন পাইতে আছেন দাম?
3.5 লাখ।
দাম কেমন পাইতে আছেন?
দাম ঠিক নাই বাবা, 300 ভাঙ্গা।
300 ভাঙা বলতে আছে। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখুন 300 ভাঙা দাম বলতে আছে। গরুটার আজকে রাজশাহী সিটি হাটে নিয়ে এসে 9.5 মনের কিন্তু আইডিয়া দিতে আছে কাকায়। এই যে দেখুন, একটু গরুটা দেখায় ভালোভাবে।